হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বসরার অধিবাসীদের কাছে এই মর্মে পত্র লিখেন যে, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি আমাদের কাছে পৌঁছিয়াছে। তবে তিনি অতিরিক্ত বর্ণনা করিয়াছেন যে, আর গণনার জন্য উত্তম পন্থা হইল, আমরা শাবানের নতুন চাঁদকে অমুক বা অমুক তারিখে দেখিয়াছি, কাজেই রোজা ইনশাল্লাহ অমুক তারিখে হইবে তাহা বলিতে পারি। অবশ্য যদি 29শে শাবানের পর রমজানের চাঁদ দেখা যায় তবে রোজা রাখিতে হইবে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 2315।